DhakaToChittagong হাইওয়েতে হঠাৎ Tesla দেখা পেলাম। এটার মডেল মনে হচ্ছে 3RWD 2024। এটা তো সাদা, এটা সাধারণত দুইটা কালার এসে থাকে, একটা ব্ল্যাক এবং আরেকটা সাদা। এখানে মনে হয় একটা সাদাই দেখতে পাচ্ছেন। সামনের এলইডিটা দেখছেন, পুরা কিন্তু কিলার ছিল। 18 ইঞ্চি চাকার সাথে এক চার্জে এটা 344 মাইল পর্যন্ত যেতে পারে। এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে মনে হয় LR, যেটা এক চার্জে 421 মাইল রেঞ্জ দিয়ে থাকে। আরও কিছু যদি বলতে চাই, এটাতে নতুন কিছু সংযোজন রাখা হয়েছে। এটার মেইন স্ক্রিন 15.4 ইঞ্চি, যেটা টোটালি বেজেললেস। আর এটার স্টিয়ারিং মাউন্টে কন্ট্রোল যুক্ত করা হয়েছে, যেটা মডেল এস এবং মডেল এক্সও ছিল। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটার সেম মডেল ব্ল্যাকটা, এটা আর ওটা সেম, শুধু কালার ডিফারেন্স আছে। আর এটা সম্পূর্ণ স্টাইলিশ, উন্নত প্রযুক্তি সম্পন্ন এবং পরিবেশ বান্ধব যানবাহন হিসেবে ব্যবহার করা হচ্ছে বর্তমানে। যাই হোক, বাংলাদেশে এই ধরনের উন্নত প্রযুক্তির গাড়িগুলো আসুক, এটা আমি অনেক বেশি চাই এবং আমি অনেক হ্যাপি যে আমাদের বাংলাদেশে আমি Tesla গাড়ি দেখতে পাচ্ছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, টাটা।